আমরা বিয়ে কবে করব?
কি একটা উপায় বলতো টাকা ইনকাম করার?
তুই চাইলে তোকে 8-10 হাজার টাকা বেতনের একটা চাকরি আমি ম্যানেজ করে দিতে পারি।
ওটাই তো আমি করব না। চাকরি সেটা তো গাধার খাটনি। 8-10 হাজার টাকা বেতন পাবো, তার বিনিময়ে 10-12 ঘন্টা কাজ করে মরবো।
তাহলে তুই এমন কোনো কাজ কর যেটা ঘরে বসে টাকা পাবি আর তোর কোনো কাজও করা লাগবে না।
কিন্তু এমন কাজ কোথায় পাবো বলতো?
আমার কাছে একটা উপায় আছে যেটাতে তোর ঘরে বসে সব প্রয়োজন পূরণ হয়ে যাবে।
কি উপায়?
ওই যে দীপ্ত আছে না, তুই ওর সাথেই লাইন মারা শুরু কর।
কোন দীপ্ত?
আরে ওই যে ওই দীপ্ত, যে গত 6 মাস ধরে তোর পিছনে পাগলের মতো ঘুরছে।
কি? ও, ওর সাথে তো আমার জুতাও কথা বলবে না, আর আমি তো দূরের কথা।
তুই আমার কথা শোন, ও তোকে পাগলের মতো ভালোবাসে আর তুই এটারই ফায়দা নিবি। তুই শুধু ওর ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে দে, তারপর দেখবি ও তোর পিছনে কত টাকা খরচ করে।
কিন্তু ও তো গরিব, এত টাকা কোথায় পাবে?
আরে প্রেমে পড়লে আশিক আকাশ থেকে চাঁদও এনে দিতে পারে, আর টাকা তো সামান্য ব্যাপার। ওই দেখ তোর আশিক আসছে, ও নিশ্চিত তোকে দেখার জন্য আসছে। তুই শুধু একবার ওর লাইনটা ক্লিয়ার করে দে, তারপরে দেখ তুই মালামাল হয়ে যাবি।
এই শোনো, হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, এদিকে আসো।
জি বলুন।
তুমি কি আমাকে পছন্দ করো?
হ্যাঁ, না মানে
থাক, আমি জানি তুমি আমাকে পছন্দ করো।
হ্যাঁ, আমি অনেক আগে থেকে আপনাকে পছন্দ করি, কিন্তু আপনি তো কখনো সেটা বুঝতেই পারেননি।
হ্যাঁ, আমি এতদিন বুঝতে পারিনি, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি।
কি?
হ্যাঁ, তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি প্রথম দিন থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি এতদিন তোমাকে একটু পরীক্ষা করছিলাম যে তুমি আমাকে কেমন ভালোবাসো।
তাহলে আমি কি আপনাকে I love you বলতে পারি?
হ্যাঁ,
I love you. কি হলো, আপনি আমাকে I love you two বলবেন না?
I love you too.
Hello,
Hello, কোথায় তুমি? তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো, আমি কাজ করছি।